हम घर में घुसकर मारेंगे।
ভারত দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় দেশ, তাদের সামরিক শক্তিও বিশাল। কিন্তু এসব শক্তি থাকার পরও ভারত বাংলাদেশকে আক্রমণ করবে এমন সম্ভাবনা অত্যন্ত কম। কারণ ভারত তিন দিক থেকে ঘেরা দুই পরাশক্তির শত্রু। ভারতের দুটি প্রধান প্রতিপক্ষ চীন ও পাকিস্তান। এই দুই দেশের সীমান্তে সবসময় ভারতকে বিপুল সংখ্যক সেনা মোতায়েন করে রাখতে হয়। ভারত যদি বাংলাদেশ ফ্রন্টে বড় ধরনের সেনা সরায়, পাকিস্তান কাশ্মীর দখলের চেষ্টা করবে, চীন অরুণাচল প্রদেশে অগ্রসর হতে পারে। ফলে ভারত দুইটি ফ্রন্টে যুদ্ধের ঝুঁকি নেবে না। বাংলাদেশ ভারতের জন্য গুরুত্বপূর্ণ বাণিজ্য অংশীদার। যুদ্ধ মানে অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত, আন্তর্জাতিক চাপ, আঞ্চলিক স্থিতিশীলতা নষ্ট। ভারত এই ঝুঁকি নিতে পারে না। ভারত বাংলাদেশ সীমান্তে ভূগোলগত সুবিধাজনক নয়। বাংলাদেশ নদী প্রধান নরম মাটির দেশ। ভারতের ভারী যুদ্ধ ট্যাঙ্কগুলো বাংলাদেশে কার্যকরভাবে চলাচল করতে পারে না। ফলে স্থল অভিযানে খরচ ও ঝুঁকি দুটোই বেড়ে যায়। বাংলাদেশকে আক্রমণ করতে গেলে ভারতের বাস্তব সামরিক চ্যালেঞ্জ। অনেকেই মনে করেন ভারতের 1.4 মিলিয়ন সেনা আছে, তাই বাংলাদেশ আক্রমণ করলে সহজেই জিতবে। কিন্তু বাস্তবতা ভিন্ন। ভারতের মোট ডিভিশন 40%, এর মধ্যে চীন সীমান্তে 60%, পাকিস্তান সীমান্তে 30%, দেশের ভেতরে শান্তি মিশন, অভ্যন্তরীণ নিরাপত্তা 10%। বাংলাদেশ সীমান্তে আক্রমণ করার মতো ফাঁকা ডিভিশন খুব কম। বাংলাদেশকে আক্রমণ করতে হলে ভারতকে বড় আকারের আক্রমণ বাহিনী আনতে হবে, কিন্তু তা আনতে গেলে সীমান্ত অন্যদিকে দুর্বল হয়ে পড়ে, দ্বিমুখী আক্রমণের ঝুঁকি বাড়ে। বাংলাদেশ কেন তার ভূখণ্ড রক্ষা করতে সক্ষম? বাংলাদেশের সামরিক বাহিনী বিশ্বের শক্তিশালী বাহিনীর মধ্যে নয়, কিন্তু ভূখণ্ড রক্ষার জন্য অত্যন্ত সুসংগঠিত। ভৌগোলিক প্রতিরক্ষা সুবিধা। বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ। দেশ জুড়ে নদী, খাল, জলাশয়, যেগুলো ন্যাচারাল ডিফেন্স লাইন হিসেবে কাজ করে। জনশক্তি ও আনসার বাহিনী। বাংলাদেশের আনসার প্যারামিলিটারি মিলিয়ে বিশাল জনবলের একটি নিরাপত্তা কাঠামো আছে। যুদ্ধের সময় তাদের উল্লেখযোগ্য অংশ সেনাবাহিনীকে সহায়তা করতে পারে। নৌবাহিনীর গুরুত্বপূর্ণ অবস্থান। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী 2024 বাংলাদেশ নৌবাহিনী 16তম, পাকিস্তান নৌবাহিনী 29তম। বাংলাদেশের কাছে এখন রয়েছে দুইটি সাবমেরিন, 30+ টহল জাহাজ, আধুনিক করভেট, উপকূলীয় রাডার নেটওয়ার্ক। বাংলাদেশের আপেক্ষিত ভৌগোলিক সুবিধা। ভারত সহজে চট্টগ্রাম কক্সবাজার উপকূলে নৌ অভিযান করতে পারে না। ভারতীয় নৌবাহিনীর শক্তি বিশাল, কিন্তু কেন বাংলাদেশ যুদ্ধে প্রভাব কম?
ভারতীয় নৌবাহিনী বিশ্বের সপ্তম শক্তিশালী নৌবাহিনী। তাদের সম্পদ 160টি যুদ্ধজাহাজ, 9টি সাবমেরিন, এয়ারক্রাফট ক্যারিয়ার, 300টি নৌবিমান। কিন্তু সমস্যা হল, ভারতের সমুদ্র সীমা অত্যন্ত বড় এবং তিন দিক থেকে ঝুঁকিপূর্ণ। পশ্চিমে পাকিস্তান, দক্ষিণে শ্রীলঙ্কায় চীনের প্রভাব, বঙ্গোপসাগরে মিয়ানমার ও চীনের উপস্থিতি। যদি ভারত বাংলাদেশ সীমান্তে বহর সরায়, পাকিস্তান আরব সাগরে সুযোগ নেবে। চীনা নৌবাহিনী আন্দামান নিকোবর অঞ্চলে চাপ বাড়াবে। ফলে ভারত সব শক্তি বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করতে পারে না। অধিকাংশ বিশ্লেষক মনে করেন, ভারত বাংলাদেশ যুদ্ধ হলে দুই দেশই ব্যাপক ক্ষতির মুখোমুখি হবে এবং কেউ প্রকৃত অর্থে জয়ী হবে না। বাংলাদেশ প্রতিরক্ষার জন্য লড়বে, ভারত আঞ্চলিক ও বৈশ্বিক চাপের মুখে পড়বে। চীন পাকিস্তান পরিস্থিতি আরও ঘোলাটে করবে। দক্ষিণ এশিয়ার পূর্ণাঙ্গ যুদ্ধে কেউ লাভবান হবে না, খুব সোজা কথা। এটি মূলত অভ্যন্তরীণ রাজনীতির অংশ। ভারতে নির্বাচন এলে জাতীয়তাবাদী বক্তব্য বাড়ে, বাংলাদেশের বিরুদ্ধে শক্ত বাক্য ব্যবহার করে রাজনৈতিক জনপ্রিয়তা বাড়ানোর চেষ্টা করা হয়। কিন্তু বাস্তবে ভারত সরকার বাংলাদেশকে আঞ্চলিকভাবে গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে দেখে। দুই দেশের মধ্যে বাণিজ্য, জ্বালানি, যোগাযোগ ও সীমান্ত চুক্তি রয়েছে। যুদ্ধ হলে উভয় দেশের অর্থনীতি ভেঙে পড়বে। এটি ভারতের স্বার্থের বিরোধী। ভারত বাংলাদেশ সম্পর্ক যুদ্ধ নয়, সহযোগিতার উপর দাঁড়িয়ে আছে। আজকের বিশ্বে যুদ্ধ কারো জন্য সুফল বয়ে আনে না, বিশেষ করে ভারত বাংলাদেশের মতো ঘনিষ্ঠ প্রতিবেশী দেশের ক্ষেত্রে। বাংলাদেশ নিজস্ব প্রতিরক্ষা সক্ষমতা ও ভৌগোলিক সুবিধার কারণে ভূখণ্ড রক্ষা করতে সক্ষম। অন্যদিকে ভারত তার বৃহৎ আঞ্চলিক শত্রু চীন ও পাকিস্তানের কারণে বাংলাদেশ ফ্রন্টে এককভাবে অভিযান চালানোর ঝুঁকি নেবে না। ফলে যুদ্ধ নয়, আর্থিক সহযোগিতা, সীমান্ত নিরাপত্তা, আঞ্চলিক স্থিতিশীলতাই দুদেশের ভবিষ্যৎ।